হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? Good evening. এখন বিকেলবেলা, একটু আগে আমি বেরিয়েছিলাম হাঁটতে। রোজগারের মতন বিকেলবেলা একটু হাঁটতে ভালোই লাগে। আর এখন যেহেতু গরমের দিন, দিনটা যেহেতু অনেকই বড়, তো সব কিছু করার পরেও হাঁটা অনেকটা সময় থাকে, যার জন্য একটু প্রত্যেকদিনই হাঁটতে বেরিয়ে যায়।
দাঁত খুলবা।
আর হাঁটা হয়, আমার ছেলেকে টিউশন থেকে নিয়ে আসাও হয়ে যায়। তো এই যে আমাদের ছোটোবেলাটা যেরকম ছিল আর এখন যেরকম বর্তমানে, মানে আমরা যখন ছোট ছিলাম তখন এই একই চেনা রাস্তা যেন আর এখনকার রাস্তার মধ্যে কত ফারাক। আগে আমি যখন ছোট ছিলাম আমাকে কেউ আনতে যেত না, কিন্তু এখন এক মুহূর্ত যেন ভাবতে পারি না ছেলেকে যে আনতে যাব না বা কিছু। কারণ এই চেনা শহর দেখো চোখের সামনেই আর কি দেখতে দেখতে মানুষ যেরকম বড় হয়ে যায় সেরকম সব কিছুই যেন বদলে গেছে। এই আমার চেনা শহর যেখানে আমি আগে যেতাম, রাস্তা ছিল ফাঁকা, এখন রাস্তার দুই পাশে যেরকম দোকান সেই রকম গাড়ি ঘোড়া। মানে কি বলবো, নিজে যেতেই আর কি ভয় লাগে, সেখানে বাচ্চাকে একা পাঠাবো বা একা আসবে এই চিন্তা ভাবনা করাটাই যেন আর কি মানে স্বপ্নের মতন। কারণ এই আমার চেনা শহর, ছোট্ট শহর, সেখান থেকে আজকে প্রায় অনেকটাই এখানকার মধ্যে বড় শহর। আর কি বলবো, ভালোও লাগে, চোখের সামনে সব কিছু যেন বদলে গেছে। আমরাও যেমন বড় হয়ে গেছি সেরকম আমার শহরটাও যেন চেনা থেকে অচেনা হয়ে উঠেছে। আর এই লোকের ভিড় আর যানবাহন দেখতে আর কি মনে হয় যেন আমি আর কি অন্য জায়গায় চলে এসেছি, এটা মনে হয় আমার নিজের শহর না। কারণ এই প্রত্যেক দিনের এই ব্যস্ত যানজট দেখতে আগে অভ্যস্ত ছিলাম না। সকাল থেকে বিকেল পর্যন্ত শুধু সবসময় যখনই রাস্তায় বেরোই তখনই জ্যাম থাকে, কিন্তু আগে এরকম ছিল না, বিশ্বাস করো। আগে আমি যখন স্কুলে যেতাম আমাকে তো কেউ আনতেও যেত না, দিতেও যেত না, কিন্তু এখন আমি নিজে যে বড় হয়ে গেছি, নিজেই আমার রাস্তায় বেরোতে যেন ভয় লাগে এই রাস্তার এই ইয়ে দেখতে। কিন্তু মানে মনের মধ্যে আবার আনন্দ হয় নিজের শহরের এই উন্নতি দেখলে। রাস্তার দুই পাশে দোকানগুলোকে যখন দেখি, সেই ছোটো দোকান আর আগের মতন অনেক বড় বড় আর কি সব বিল্ডিং হয়ে গেছে। আর সেটাই বলছিলাম। আর মানে ভাবতেও ভালো লাগে যে মনে হয় যে আমার শহরটাই যেন, চেনা শহরটাই অনেক বড় শহর, অচেনা শহর হয়ে গেছে। যাই হোক, এই করতে করতে হাঁটছিলাম। আর এই যে সেই রথ, আবার একটু দেখলাম রথকে, আর দুদিন পরেই উল্টো রথ। যাই হোক, সেটাই ভাবছিলাম যে এই আজকে এখানে কোনো ভিড় নেই, কিন্তু দুদিন পরেই আবার সেই ভিড় হবে, আবার সবাই সবার কাজ ফেলে আবার আসবে সেই রথকে টানতে। এটাই তো আমাদের সবার আর কি উৎসব, আনন্দ একসাথে হওয়া। যাই হোক, এই করতে করতে অনেকটাই হাঁটলাম, আর খুব গরম লাগছিলো হাঁটতে হাঁটতে। তারপরে পৌঁছে গেলাম ছেলেকে আনতে, যেখানে ছেলের টিউশন। তো ওকে নিয়েও ফেললাম। কিন্তু দেখো আস্তে আস্তে বেরোলাম আর কি বিকেলবেলা, কিন্তু আমার এসে হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। এখন রাস্তার সব লাইটগুলো জ্বেলে দিয়েছে। আমি যখন বাড়ি থেকে বেরোলাম তখন তো বিকেল, কিন্তু এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। আর হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ওকে আনতে। আর রোজকারের মতন এটা আমার হাঁটাও হয়ে যায়, প্লাস আমার কাজও হয়ে যায়। যেহেতু ওকে আমাকে আনতে যেতেই হবে, এই রাস্তার এত যানজটের মতো একা ছাড়া যাবে না, কারণ প্রচণ্ড গাড়ি থাকে। আর সেই কারণে ওই যে আনতে ওকে নিয়ে চলে আসলাম। আর ও তো ওই যে মোবাইল অন করলেই খেপে যায়, সেটাই বলছিলাম যে তোর রাগ, তুই রাগ করলে আমার কিছু যায় আসে না, যাই হোক আমি তো ভিডিও করবোই। তো প্রচণ্ড খেপে যায়। তারপরে হাঁটতে হাঁটতে বললো ওর প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, কিন্তু ওটা কোনো বাহানা, ও প্রত্যেক দিন একটা করে ফুটি খাবে, তার জন্য ওটাই ওর বাহানা। কারণ ও বাইরে অন্য কিছু খায় না। আমি যদি বলি যে চল একটু ফুচকা খাই, রাস্তার দুই পাশে ফুচকার দোকান থাকে, তখন ওকে বলি চল একটু ফুচকা খাই, কিন্তু ও ফুচকা খাবে না। ওর একই বাহানা, ওই বাচ্চাদের মতো শুধু ড্রিঙ্কস খাওয়া, ব্যাস হয়ে গেল। সেটাই ও নিচ্ছিলো আর আমি দাঁড়িয়েছিলাম। তো তারপরে এই যে ওর নেওয়া হয়ে গেল ফুটি, ও ফুটি খাচ্ছিলো। আর এই যে একটু হাঁটছিলাম, আর এই যে দেখছিলাম আলো জ্বললে দোকানগুলোকে যেন আরও কত সুন্দর লাগে। দিনের আলোতে একরকম লাগে, আর এই যে রাত্রে লাইটের আলোতে আরেক রকম লাগে। সেটা যেন মনে হচ্ছে যেন আরও অচেনা এক শহর। আমার সেই চেনা শহর সেই আগের মতো শহর আর আগের নেই, সেটাই আর কি দেখলাম, নিজে নিজেই ভাবলাম, অনুভূতি দেখে এক আলাদা অনুভূতি।